বাংলা চলচ্চিত্রের একজন পরিচালক ও অভিনেতা রাজ চক্রবর্তী। জি বাংলায় সম্প্রচারিত কৌতুক অনুষ্ঠান মিরাক্কেল পরিচালনা করেছিলেন তিনি। তার পরিচালিত অধিকাংশ ছবি ব্লকবাস্টার আখ্যা পেয়েছে। দুই পৃথিবী, প্রলয়, চ্যালেঞ্জ, ধর্মযুদ্ধ, পরিণীতা, চ্যাম্প, অভিমানের মতো সিনেমা পরিচালনা করেছেন পরিচালক রাজ চক্রবর্তী। এক কথায় বর্তমানে তিনি একজন বাংলার সফল পরিচালক। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর দ্বিতীয়বার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে বিয়ে করেন রাজ চক্রবর্তী। চ্যালেঞ্জ, ধর্মযুদ্ধ, পরিণীতা, অভিমান, রাজ চক্রবর্তী পরিচালিত এই সমস্ত ছবিগুলিতে প্রধান ও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এছাড়াও বাজিমাত, আমার আপনজন, চালবাজ, পিতৃভূমি, হানিমুন সহ বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন শুভশ্রী গাঙ্গুলি। বছর পাঁচেক ধরে প্রেম করার পর বিয়ে করেন কৌশিক গাঙ্গুলি ও চূর্ণী গাঙ্গুলি। যদিও বিয়ের সময় কেউই পরিচালক বা অভিনেত্রী ছিলেন না। পরবর্তীকালে পরিচালক তথা অভিনেতা হন কৌশিক গাঙ্গুলি ও অভিনেত্রী হিসেবে বিখ্যাত হয়ে ওঠেন চূর্ণী গাঙ্গুলি। তবে ক্যামেরার পিছনে হোক বা সামনে, দর্শক মনে গভীরভাবে দাগ কেটেছেন এই তারকা দম্পতি। অর্ধাঙ্গিনী কৌশিক গাঙ্গুলি পরিচালিত একটি অসাধারণ ছবি, যেখানে দাপটের সঙ্গে অভিনয় করেছেন চূর্ণী গাঙ্গুলি, যে অভিনয় চিরদিন দর্শকেরা মনে রাখবে। বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মানালি দে সাবলীলভাবে কাজ করে যাচ্ছেন বড় পর্দা ও ছোট পর্দা সব জায়গাতেই। এক কথায় সিনেমা হোক বা সিরিয়াল, জুড়ি মেলা ভার এই অভিনেত্রীর। বউ কথা কও ধারাবাহিকের সুবাদেই বিশেষ পরিচিতি লাভ করেছিলেন অভিনেত্রী মানালি দে। সঙ্গীতশিল্পী সপ্তক ভট্টাচার্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেও পরে সে সম্পর্ক ভেঙে যায়। পরে পরিচালক অভিমন্যু মুখার্জিকে বিয়ে করেন অভিনেত্রী মানালি দে। লেখক ও অভিনেতা অভিমন্যু প্রেম আমার সিনেমায় কাজ করেন। এরপর লে ছক্কা, শত্রু, ইডিয়ট, বোঝে না সে বোঝে না, কানামাছি, বরবাদ, যোদ্ধা দ্য ওয়ারিয়ারের মতো বহু ছবিতে কাজ করেছেন। বর্তমানে পরিচালক অভিমন্যুর সঙ্গে সুখী দাম্পত্যে রয়েছেন অভিনেত্রী মানালি দে। রূপাঞ্জনা মিত্র একজন বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। দাদার আদেশ, তিন তনয়া, কাটাকুটি সিনেমার পাশাপাশি এক আকাশের নিচে, তিথির অতিথি, বেহুলা, দুর্গা, আঁচল সহ একাধিক ধারাবাহিকে কাজ করেছেন তিনি। বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে লাবণ্য চরিত্রে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন এই অভিনেত্রী। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরিচালক তথা দীর্ঘদিনের বন্ধু রাতুল মুখোপাধ্যায়ের সঙ্গে কিছুদিন আগে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তীর কন্যা সুদীপ্তা চক্রবর্তী একজন বাঙালি অভিনেত্রী। বাড়িওয়ালি, ওপেন টি বায়োস্কোপ, রাজকাহিনী, বুনো হাঁস, নোবেল চোর, হিটলিস্ট, কালপুরুষের মতো জনপ্রিয় সিনেমায় কাজ করেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। রাজেশ শর্মার সঙ্গে ডিভোর্সের পর পরিচালক অভিষেক সাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সুদীপ্তা চক্রবর্তী। বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করা পরিচালকদের মধ্যে অন্যতম একজন হলেন স্বর্ণেন্দু সমাদ্দার। তারই পরিচালিত ত্রিনয়নী ধারাবাহিকের মাধ্যমে অভিনেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন শ্রুতি দাস। এই ধারাবাহিকে কাজ করার সময়ই পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের সঙ্গে অভিনেত্রী শ্রুতি দাসের প্রেমের সূত্রপাত। পরে 2023-এ বিয়ে করেন শ্রুতি স্বর্ণেন্দু।
টলিউডের অন্যতম জনপ্রিয় সঞ্চালিকা তথা অভিনেত্রী চৈতালি দাশগুপ্ত। চৈতালি দাশগুপ্তের পুত্র বিরসা দাশগুপ্ত অন্যতম একজন বিখ্যাত পরিচালক। এই পরিচালক অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীকে বিয়ে করেন। বড় পর্দা ও ছোট পর্দার অন্যতম পরিচিত মুখ অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। কৌশিক গাঙ্গুলি, চূর্ণী গাঙ্গুলি, রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, বিরসা দাশগুপ্ত, বিদীপ্তা চক্রবর্তী, অভিষেক সাহা, সুদীপ্তা চক্রবর্তী, স্বর্ণেন্দু সমাদ্দার, শ্রুতি দাস, অভিমন্যু মুখার্জি, মানালি দে পরিচালক স্বামীর অভিনেত্রী স্ত্রী।